মা এই তোমরা চলে গেছি এই তো আমরা আছি তার আগে বলো তোমরা কোথায় ছিলে কোথায় ছিল হ্যাঁ কেন আমি দাদাকে সঙ্গে করে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম তুমি জানো না তোমাকে এক মুহূর্ত না দেখলে যে আমি থাকতে পারি না তুমি জানি তাহলে কেন তুমি দূরে দূরে থাকো ঠিক আছে আর ভুল হবে না তাহলে এখন বাড়িতে চাল চ্যান করবে খাবে চলে যাবো মা

আমি আমি তোকে কি বলেছি মনে আছে না মনে করে দিতে হবে মনে আছে তাহলে জলদি করে মাকে বল আমি তোমার না গেলাই যে কাপুরুষ না আমি হলাম সিংহ পুরুষ আর জানা দেবো আমি কি বাকি রাখতেছি

দাদা কি কইলো জানো কি বলেছে দাদা কয় কি কয় যে প্রথম প্রথম সিটাই সেল ঢাকা কাম না দাদা বিয়া করব মিথ্যা কথা দাদা কখনো বলি নে তুই বলেছিস জোনিদা বলেছিস অনু গেলে মন থাকে না তোকে হবে না আমার কথা আমি বলছি আর আবার সুযোগ দাও আরেকবার বলতে হবে না আর একবার আমি বলছি তো কোরা আর বলতে হবে না আমারটা আমি বলছি মা জল্ডুদা কি বলতে যাচ্ছে কি বলতে চাচ্ছে কিছু বলবে না তো সত্যি বলবো ক বলতে যাচ্ছে সে আমাকে নিয়ে সেই সানেমান দার গাতে মুশসিনে মাল তো ওই সালমান দার থাকে আমি তোমাকে কিছুতে দেবো জানো মা যেটা দিব না শুনতেstackpathছো ঠিক আছে বলো তোমারটা আরো ছট্টি ভাই ছিল ছিল তোমার বাবার সঙ্গে যে ছিল 12 জন্য বানিতে তারা যা যা আমার বুকে ফিরে আসেনি তাই তুমি আমার একমাত্র সন্তান আমি তোমাকে কোথাও যেতে দেব না মা আমি বলেছি তো আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাব আর তোমার কোন কথাই আমি শুনবো না আমি তোমাকে যেতে দেব না জড়ি দাদা দাদা এভাবে বললে দিবে না আমি জানি মা কে জামা দেব

তোমাকে যেতে দিব না না I don't know বলছি তো আমি দাদাকে সঙ্গী নিয়ে যাব আর আসব ঠিক আছে তুমি যখন এটা কোরা বলছ যে মা ওই সাধুবান্ডার ঘাটে যাব মাছ ধরতে কিন্তু বাপি একটা কথা বলবেন কি কথা তোমার পিতা এই প্রসাদে আসার আগে তোমার চলে আসতে হবে ঠিক আছে আর আমরা চারজন মিলে একসাথে খাওয়া দাওয়া করব কেমন ঠিক আছে বাবা প্রসাদে আসার আগে আমি চলে আসব তারপর সবাই মিলে একসাথে বসবো ঠিক আছে তাহলে আমি কি যাব যাও জন্ডুদা ও মা তো তোমাকে বিদায় দিয়েছে তো জান যে তুই মাকে সুন্দর করে গোছিয়ে চালু করে চলে আসবে ঠিক আছে ঠিক আছে আচ্ছা আমি বিদায় মা জান যে يلا कोई বলবে बोलबे ए दिसicula কোন না মা না ওর জালায় আমি তোমারে বালা ফিরে ঢাক দিই না আব্দুল্লাহ মা কেলা এডা কথা ক না আচ্ছা বলো কি বলতে চাও আ আমি আজকে ভাত শুনকে কেন এই যে কত সুন্দর নাকছে এত হাত শুনকে আজকে সে কই পাতকে তোমাকে দিতে হবে না ঠিকই কইছো আমার দেনে কই তোমার বাবা এনে দিয়েছে আমি সেজেছি এই যে মুরাহ হাই হায় ভাই মনো জীবনে আর কিছু বলনি এই যে মুরা আ এই দেখছ যে কাক কি বা করে দেখছ চোখ টিভি আর হাতে খালি টাই ভাত হায় হায় ধু মন হয় মানে জি তোর কাকুর মশা গেছে তুমি তো মশা গেছে মা আমার যদি মেলাগুলো বাবা থাকতো তাই নাকি বেশি বেশি মজা খাইত মাই তো তোর অনেকগুলো বাবার প্রয়োজন তাই আচ্ছা ঠিক আছে দিক এখানে অনেকগুলো লোক আছে তুই বাবা বলে ডাকবি তোর ডাকে যে সাড়া দিবে সেই তোকে মজা দিবি যা किबले उन्नरा गर्छु नङ्ग मारे आन्ने हो भिया दिनु जीवन हे न दागे हो न समय थक्तो भिराइदि সখিহলা আমি জান মনোহন পাশা থেকে ডাকছি চল সখি আমি জানের কাছে গিয়ে বিদায় নিয়ে সেই চলে যাবো সানবন্ধুর ঘাটে আচ্ছা তাই চলো বলো সখীদের নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করছিলাম সখীদেরকে নিয়ে খেলাধুলা করতে গিয়েছিলাম আমি এত করে ডাকলাম তুমি শুনলে না আমি জান কি জন্য ডেকেছো তোমার খাওয়া নেই দাওয়া নেই তোমার খালি খেলাধুলা করলে চলবে তাহলে কি করব চলো তোমাকে আমি গরম জল করে স্নান করাবো আমি জান আমার যে একটি কথা বলার ছিল কি কথা বলো বলছিলাম কি সখীদের নিয়ে ওই সানুমানদার ঘাটে যাব চান করতে না ওই শান বাধা ঘাটে তোমার যাওয়া হবে না কেন জানো ওখানে অনেক জল রয়েছে ওখানে তো তুমি ডুবে যাবে ওখানে যাওয়া হবে না আমি জানি সাথে তো সখী আছে যাই না থাকলেই কি যা হবে না তোমাকে আমি বলেছি তো তোমার যা এত বলছি যেতে দাও না না দেবনাথ আই। দিতে পারি এক শর্তে আবার কি শর্ত তুমি কিন্তু জলে নামতে পারবে না ঠিক আছে বেশি জলে নামবো না বেশি জলে নামলে কিন্তু ডুবে যাবে বুঝলাম আমি যান কি বলো আর একটু কথা বলার ছিল তো বলো তুমি বলো তোমার এই মাটির কলসিটা আমাকে দাও না না ওই কলসিটা দেওয়া যাবে না ওই কলসিটা তোমার দাদু আমাকে গড়িয়ে দিয়েছে বলেছি তো আমাকে দাও যাবে না না সখির আছে বলছি পয়সাটা আমাকে দিয়ে দাও না ঠিক আছে সখির নিয়ে আচ্ছা আমি যান তাই যাচ্ছি কখনোই ভাঙবে না এবার তুমি প্রাসাদে চলে যাও ঠিক আছে আমি তাই যাচ্ছি ঠিক আছে